তোমরা এইদিকে এসো, বসো, এটা বসো, এটা বসো।
এভাবে ধরো, আমি শুরু তাহলে শুরু করলাম মামা নাকি? এক জোগাড় দাও, এভাবে ধরো, মাথার জল ছিটাও। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু তৎ বিষ্ণু কর্মপদং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরাতম তম। ওম নম অপবিত্র পবিত্র বাং সর্ববস্তং গত পিপাং যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাজ্জনম তরম সুশী। ওম গঙ্গা নারায়ণ শ্রীহরি, ওম গঙ্গা নারায়ণ শ্রীহরি, ওম গঙ্গা নারায়ণ শ্রীহরি। ওই ছেলেটা গান করছে, ডানটা দেখ, হাতটা বাড়িটা স্পর্শ করে দিন,
সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বাত্ম সাধিকে শরণ্যম ত্র্যম্বক নারায়ণ নমস্তে।
বাড়িটা স্পর্শ করে দিন। ওম গঙ্গের ঘাস পুষ্পের প্রাণিচ্চ ইত্যের তানি পুণ্যানি শুভ বিবাহ কর্মদানীয় বিনিয়োগ। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। একটা ফুল নিয়ে ওই আসনটা ধরে হাতটা এভাবে ধরে ধরো। ওম এতৎ গন্ধ পুষ্পে আসনায় নম। ওম হিং রাধা শক্তি কমল আসনায় নম। আসন মন্ত্রেশ মিরিবৃষ্টি ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতাং উপাসনে বিনিয়োগ। ছাড়ি দাও, একটা ফুল নিয়ে মাথার মাঝখানে এভাবে ধরো। ওম নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানিচ্চং গোচ্যুত শুক্লাচার্য বর্মা বিষ্ণু মহেশ্বরং ইসলালক্ষ্মী শিকা বন্দনং কর্মমহং করিষিতে বিষ্ণু বর্মা ভগবানং বাসুদেবং নম নম। ছাড়ি দাও ফুলটা, ছাড়ি দাও, পুরো পুরো পুরো। হ্যাঁ, হাতটা এইভাবে না, বাম হাতটা এই হাতটা উপরে না, নিয়ে ফুলগুলো এখন আসা। ও মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পের সম্বনে ক্লিং ফট সাহা। তিনটা তালে দাও। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। ফুল নিয়ে হাত করো। ওম নম সূর্যের সম জমৎকাল সন্ধে ভুজাং নপর খোপা পবন দ্বীপমতি ভূমি নীলাকাশ খস্রমরাং সূর্যায়ং ব্রাহ্মণ সাক্ষী রূপায়ং ভবন্তিতি। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং জবাকুসুম শঙ্কস্য কাশ্যপীয়ং মহাধৃতিং ভ্রান্তিনাশিনী সর্বপাপং প্রদোষ্মি দিবাকর।
ওখানে ফুল, একটা তুলসী পাতা, আতপ চালের উপরে ধরো। আতপ চাল দেওয়া আছে নিচে তো, ফুল, হ্যাঁ হ্যাঁ আতপ চাল ওখানে দেওয়া আছে। এভাবে ধরেন, বেশি নাও, হ্যাঁ এভাবে ধরেন। এটা জোগা দাও। ওম স্বস্তি ন ইন্দ্রিয় বেদ্রশ্রবা স্বস্তি ন বৃহস্পতি ওয়াহং দদাতু। ওম স্বস্তি ন পুরুষয়ং ভগবানং শুভ বিবাহং কর্মণং ঘটস্থাপনং ভবন্তি। দাও ওম স্বস্তি, আবার দাও ওম স্বস্তি, ওম স্বস্তি, আবার ওখানে দাও। ওম স্বস্তি ন ইন্দ্রিয় বেদ্রশ্রবা স্বস্তি ন বৃহস্পতি ওয়াহং দদাতু। ওম ত্রাম্মুকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাম পূর্বাঙ্গুকং বন্দনং মৃত্যুমুখং মামৃতাং। ওম সর্ব মঙ্গল বরেণ্য শুভায় রুদ্রায় ত্রিনয়ন জটাধরং ঘটস্থপনং ভবন্তি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। হাত জোড় করুন ফুল নিয়ে। ওম এতৎ গন্ধ পুষ্পে গাং গণেশায় নমঃ। হাতটা দেন। হুম, এখন ওই হাতটা এই হাতটা দিয়ে একটা ফুল দিয়ে দাও। ওম এতৎ গন্ধ পুষ্পে আমান্য শুভকরণ নৈবেদ্য গান গণেশায় নমঃ। আবার দাও। ওম এতৎ গন্ধ পুষ্পে ঘটে স্থাপন গাং গণেশায় নমঃ। আবার দাও এতৎ গন্ধ পুষ্পে আমান্য দধিপুতয়ং তৈলং সুগন্ধি উদিবায়ং ঘট স্থাপনং সিদ্ধিপ্রয়াং গাং গণেশায় নমঃ। জল দাও। আসমং সত্যং গাং গণেশায় নমঃ। শ্রাণী আসমং সত্যং গাং গণেশায় নমঃ। পানাত্মং জলং সত্যং গাং গণেশায় নমঃ। ফুল নিয়ে হাত জোড় করো। ফুল নেন, ফুলটা নেন, হাত জোড় করেন। ওম নম একাদন্দ লম্বোদরং গজাননং বিঘ্ন বিনাশিনং হিরম্বং গাং প্রণামহ। আবার ফুল নিয়ে হাত জোড় করেন। ওম নম খর্গং স্থলং তনু গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রশংসিতম গন্ধব্য মূল্যয়ং অন্নপ্রুষাং শ্রীদেবং অন্নং অন্নং পুরুষয়ং গাং গণেশায় নমঃ। ওখানে আতপ চাল ধরেন। ওম নম ধরে থাকেন ওখানে। ওম নম দেবেন্দ্র মৌলমুখেন্দ্র করুণাময় সাগরং সিদ্ধিপ্রাং ঘটে স্থাপন গাং প্রণামং। ওম স্বস্তি, আবার দাও ওম স্বস্তি, ওম স্বস্তি। ফুল নিয়ে হাত জোড় করো।
ওম ধ্যায়াং পুরুষয়ং অন্নং দেবতাং নানাং ভগবানং বিষ্ণু চরণাভ্যৈ নমস্তে। আবার ফুলদান। ওম এতৎ গন্ধ পুষ্পে ভগবানং বাসুদেবায় নমঃ। আবার দান। এতৎ গন্ধ পুষ্পে আমান্য শুভকরণ নৈবেদ্যং ক্লিং কৃষ্ণং গোবিন্দায় নমঃ। ফুল নিয়ে হাজ্য করেন। ওম নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জিন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ফুল ওখানে দেন। ওম এতৎ গন্ধ পুষ্পে বিষ্ণুবে নমঃ। ঘট উপর দেন। ওম এতৎ গন্ধ পুষ্পে ঘটস্থাপনং বিষ্ণু রূপায়ং সত্যং বিষ্ণু নারায়ণায় নমঃ। ঘরটা স্পর্শ করে হয়ে যাবে। ওম ইয়া গচ্ছং না জোগাদা ইয়া গচ্ছং ইয়া গচ্ছং ইয়া গচ্ছং ইয়া কৃষ্ণং ইয়া কৃষ্ণং ইয়া রূপায়ং ভগবানং শুভ বিবাহং প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ কূর্ম দেবতাং বরায় নমঃ। ফুল নিয়ে হাত করো। ওম নম বাহুর বানং কৃষ্ণ দেবং মাধব মাধববাচী মাধব মাধব হৃদি মাধব ভগবান প্রশংসিতং ইন্দ্রায় রূপায়ং প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ পূর্ণ দেবতাং বরায় নম। এখানে জল দান। আত্মং সত্যং বরায় নম। ত্রাণী আত্মং সত্যং ব্রাহ্মণায় নম। ফুল নিয়ে হাত করো। ওম নম দেবায় গো ব্রাহ্মণ হিতার্চ জগদিতং শ্রীকৃষ্ণাং গোবিন্দং। আটা ফুল নিয়ে হাত করেন। ওম নম শঙ্খচক্র চারিহস্তং গদা পদ্মং ধরন বিষ্ণু নারায়ণ। দান। ওম এতৎ গন্ধ পুষ্পে সভুজং নারায়ণায় নম। আবার দাও এতৎ গন্ধ পুষ্পে সভুজং মহালক্ষ্মী। ফুল নিয়ে হাত কর। নম বিশ্বরূপায়ং ভাষং পর্দ পর্দলয়ে সর্বাদে ত্রাহিমাম মহালক্ষ্মী। এটা দাও। ওম এতদ গন্ধ পুষ্পে অন্নপূর্ণাং দেবী ভগবতী পুরুষায়ং শ্রী বিষ্ণু নারায়ণ। মৎস্য দাও। ওম এতদ গন্ধ পুষ্পে মৎস্য দেবতা। এটা মৎস্য। আবার দাও। ওম এতদ গন্ধ পুষ্পে প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ কূর্ম দেবতাং বরাই। ফুল নিয়ে হাত কর। নম পাপহং পাপকর্মাহং পাপরত্মা পাপ সম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ। গুরুমন্ত্র তো আপনার জানা আছে। গুরুমন্ত্র দশ বার না থাকলে গায়ত্রী মন্ত্র জপ করুন।
আছে কিছু না না, গুরু গুরুমন্ত্র জানা আছে।
তাহলে গুরুমন্ত্র দশ বার, হরে কৃষ্ণ দশ বছর। এক জোড়া পান সুপারি দাও তো আমার। উমের কে তোমার নাই? তাহলে উমের দিয়ে যদি সব হয় তাহলে তো আচ্ছা দেন দেন এক জোড়া দেন।
ওই একে ওরা আমরা একে।
শ্রী গুরুবে নমো গুরুবে নমঃ।
তোমরাও সুন্দর
ছেলেটা ধরিয়ে এসো।
ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ গুরুবে নমঃ। সর্বদেবতা নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ যথা
নাও তো কয়টা নাকি
হ্যাঁ, উঠেন না,
আসতে ওঠেন না, আরো বসে থাকো।
আমি যতক্ষণ উঠি পারি ততক্ষণ ওঠা যাবে না আপনার।
মাত্র তোমার বাড়ি থাকাই নাকি?
মনে করেন আপনি বাপের কাজটা আপনি করে লেখছেন, বুঝলেন না?
তোমরা তিনজনে ধরো।
হ্যাঁ, ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু বিষ্ণুরং দর্শৈত অদ্যের তাদি অদ্য মাঘ মাসে মাঘস্থান্দে শুক্লপক্ষে মেষ রাশিতে বাস করে দশমী মাধ্যমে আপনাদের গোত্র কি দেন? আলমান গোত্রেশ্ব প্রেতেশ্ব ত্রিউত্তম শ্রী বিষ্ণু নারায়ণ প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ সূর্য দেবতাং পঞ্চাদি শিবায়ং সংকল্পহং দদাতু মন ওম নম স্বস্তি ন ইন্দ্রিয় বেদ্র শোভা স্বস্তি ন বৃহস্পতি অহং দদাতু ওম জর্জরিতং ব্রহ্মৈতে জ্যোতি জ্যোতিরিকং তন্মে শিব সংকল্প বলো।
কার কার বেটি? দুইজনে দুই পাকে হাত দাও।
একবার জোগাড় দাও, বলো জয় জয় প্রজাপতি বিষ্ণুতে হরি হরি বল। ওম নম দেবায় গো ব্রাহ্মণ হিতার্চ জগদিতং শ্রীকৃষ্ণাং গোবিন্দ নমো।
না না, কার্তিক জামাই বসবেন নাই, কার্তিক জামাই বসে।
ওখানে একটা ভক্তি দাও। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু তৎ বিষ্ণু কর্মপদং সদা পশ্যন্তি শ্রীরায় দেবীব চুক্কুরতম তম। ওম নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গত পিপা জয়শ্বরে পুণ্যরিকাক্যং সবাজ্জনম তরম সুচি। ওং শ্রীহরি ওং শ্রীহরি ওং শ্রীহরি। ওই ফুলটাই ডান চলে ডান পায়ে লাগিয়ে দেন, হাতের জলটা ফেলে দেন।
আমার ভাইস্তের কপাল ভালো, দুটিয়ে জোড়া পাবে,
ওই জলটা দিয়ে সত্যি দেন। হুম, মাথাটা সত্যি না হয়তো স্পর্শ করে দেখেন ফুলটা।
মানুষের একটাই মেলে না।
ওম গঙ্গের চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলবাসিনী সিন্নিধিং কুরু। ওম নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা ওর্ধাস ইত্যেতানি পুণ্যানি শুভ বিবাহং পুষ্পায়ং অবন্তিতি।
লাইভ দিয়ে দে, লাইভ দিয়ে দাও একবারে, লাইভে দিয়ে দাও।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওই ফুলটা নিয়ে ওই আসন ধরো যে এখন বসছে ডাইন পাশে ধরো। ওম এতৎ গন্ধ পুষ্পে আসনায় নম। ওম হিং রাধা শক্তি কমল আসনায় নম। আসন মন্ত্রেশ মিরিপিষ্টি ঋষি সুতলং ছন্দ পূর্ণ দেবতাং উপাসনে বিনিয়োগ। সাইড একটা ফুল নিয়ে মাথায়
কি হয়েছে?
ওম নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানিচং গচ্যুত শুক্রাচার্য বর্মা বিষ্ণু মহেশ্বরং ইসলালক্ষ্মী শিকাবন্দনং কর্মমহং করি।
করে নিও মামা, দিয়ে এসো মামা, দিয়ে এসো। আরে না, এসো।
সেটা সাইড ফুলটা এই বামারটা এইভাবে উপরতে হবে নিয়ে ফুলগুলো এখন নাড়াচাড়া করো। ও নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্পনে হিং ফট সাত।
না, ধুতি নাই বিন্দুতে কি হয়েছে? দাদু, এটা এসো,
ওম শ্রীকৃষ্ণ, ওম শ্রীকৃষ্ণ, ওম শ্রীকৃষ্ণ।
এসো, আইসো, এটা এসো।
ফুল নিয়ে
আরে ভাই, সমস্যা নেই, এসো।
ও নম সূর্যের সম চমৎকাল সন্ধে পূজা নপত্য পান পবন বৃক্ষতি নীলাকাশ শস্যাবরং ব্রাহ্মণ শান্তিরূপায়ং শুভ বিবাহ হাত করে নম।
লুঙ্গি আছে তা কি সমস্যা? ওই ওটা ওই টেবিলটা সরাইলে মনে হয় ভালো হইলে। হোক, সমস্যা নাই, নাই আর
একাদন্ত লম্বোদরং গজাননং বিঘ্ন বিনাশিনং হিরম্বং গাং প্রণাম।
দাও মামা, দাও মামা।
আটা ফুল নিয়ে হাত করো। ও নম দেবেন্দ্র মৌলমুকুন্দ করুণাময় সাগরং সিদ্ধিপ্রাণ গাং গণেশাং নমস্তে।
ওই যাবো
আটা ফুল নিয়ে হাত করো। ও নম খর্গ স্থলং তনু গজেন্দ্র বদেনং লম্বোদনং সুন্দরং প্রশংসিতং গন্ধবপূর্ণং সুতাসুতং গণেশপতি সিদ্ধিকাময়ং গাং গণেশায়।
পাত্র আর এক দেখো, দাঁত দেখছে, দাঁত মনে হয় অপরিষ্কার।
ঘটের উপর দেখো জল দাও। আসন জলং সত্যং গাং গণেশায় নম। স্নানি স্নান জলং সত্যং গাং গণেশায় নম। পানাত্মং জলং সত্যং গাং গণেশায় নম। ঘটের উপর ফুল দান। ওম এতৎ গন্ধ পুষ্পে ভগবান বাসুদেবায় নম। আবার দান। এতৎ গন্ধ পুষ্পে আমান্য শুভকরণ নৈবেদ্যং ক্লিং বিষ্ণং গোবিন্দায়। ফুল নিয়ে হাত করে নম। ফুল নিয়ে হাত করেন আপনার।